তুলে চেঙ্গী নদীতে এসে মা গঙ্গার উদ্দেশ্যে ফুলগুলো উৎসর্গ করতে আসি। আর নতুন বছর যাতে আমরা ভালো করে কাটাতে পারি, এই উদ্দেশ্যে প্রার্থনা করি।
আজকে আমরা নদীতে ফুল দিতে আসছি। তো হচ্ছে যে আজকে একটা আমাদের এটা হচ্ছে ফুল বিজু। আজকে হচ্ছে 12 তারিখ। প্রত্যেক বছরে হচ্ছে এপ্রিলে 12 তারিখ আমাদের ফুল বিজু হয়। তো আমরা সেই কারণে হচ্ছে এখানে ফুল দিতে আসছি।
বিজু দেখার জন্য। বিজুই, তাই না? আসলে প্রথমবার তো তাই একটু ভুল হচ্ছে, জানি না। তাদের ট্রেডিশন, তাদের এত সুন্দর আয়োজন, তাদের ফুলের এত সুন্দর, মানে বর্ষকে এত সুন্দর করে বরণ করে নেওয়া অনেক সুন্দর দেখাচ্ছে, আমাদের জন্য অনেক আনন্দপূর্ণ।
এই জন্যই আসলে সকালবেলা এটা ভোর 6টা থেকে শুরু হয়েছে, তখন থেকেই আসা। আর সবাই মিলে, বন্ধু বান্ধব সবাই মিলে আর কি উদযাপন করার জন্য আসা। এটা প্রতি বছর হচ্ছে আমরা তিন পার্বত্য জেলাতে খুব বড় করে আয়োজন করা হয়। আর এই বছরও খুব মানে মোটামুটি শুরু হয়ে গিয়েছে আজকে থেকে। তো সবাইকে বৈশাখীর শুভেচ্ছা, বৈশাখীর শুভেচ্ছা দিয়ে আজকে শুরু হচ্ছে আর কি।
আজকের এই ফুল বিজুর মধ্যে দিয়ে আমাদের বৈশাখী উৎসব শুরু। কালকে হচ্ছে মূল বিজু, পরের দিন হচ্ছে শুভ নববর্ষ। এটাকে আমাদের ভাষা বলে পজ্জা পজ্জা বিজু।
প্রতি বছর আমরা চাকমারা ফুল বিজুতে ফুল নদীতে উৎসর্গ করা হয়। এটা নদী বা গঙ্গাকে উদ্দেশ্য করে ইয়ে করা হয়। এটা অতীতকালে এটা পূজা হিসেবে হতো, তবে বুদ্ধিস্ট রীতিতে এটাই না হলেও এটা সামাজিক রীতি দীর্ঘদিন ধরে এটা চলে আসছে। আমরা ফুল বিজুর দিন নদীতে আমরা ফুল উৎসর্গ করি।
সবাইকে শুভেচ্ছা। আজকে চাকমাদের উৎসব বিজুর যে প্রথম দিন ফুল বিজু আজকে শুরু হয়ে গেছে। আমাদের এই পাহাড়ে সাংগ্রাই, বৈসু, বিজু, এই যে আমাদের একটা সর্বজনীন একটা উৎসব, সকল জাতিসত্তা, সকল ভাষাভাষীর মানুষদের, সকল ধর্মের মানুষদের, এবং এই অনুষ্ঠানে সবাই যে, এই উৎসবে সবাই যে একাত্ম হয়ে সবাই অংশগ্রহণ করা, এটা হচ্ছে আমাদের পাহাড়ে জন্ম নিয়ে আমরা খুব গর্ববোধ করি এটা নিয়ে।